আমার আল্লাহ হলেন এক, আদর করে মায়া করে বানাইছেন মানুষ। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে ওই পরিমাণ মোহাব্বত করেন না, আপনি আমি মানুষকে যেই মোহাব্বত করেন। আমার আল্লাহ বলেন, আমি ফেরেশতার জন্য কিছু বানাই নাই, সব বানাইছি আমার বান্দা বান্দির জন্য। এত বিশাল বড় সূর্য ও বান্দা তোমার জন্য, রাতে চাঁদের আলো সব তোমার জন্য, বিশাল মহাসমুদ্র তাও তোমার জন্য, বাতাস তোমার গোলাম বানায় দিয়েছি। আমি আল্লাহ পাক একটু যদি স্বার্থপর হইতাম, তাহলে যারা আমার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, গাছের ফল, জমিনের ফসল খাইয়াও আমারে মানো না। ফজরের আজান দিয়ে তোরে ডাকা হলো, আয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসো আমার ঘরে এসে একবার সেজদা দাও। আমি আল্লাহ তোমারে ডাক দেওয়াইলাম মুয়াজ্জিনের দিয়া, তুমি আসো নাই, হাজির হও নাই। ঘুমের মধ্যে দিয়া হঠাৎ তুমি শুনছো কানে ফজরের আজান। সামান্য বিশ মিনিটের আরামের ঘুমের জন্য শীতের মধ্যে বের হইতে মনে চায় না, নামাজটা পড়লা না। আমি আল্লাহ যদি স্বার্থপর হইতাম, আমি আল্লাহ তোরে ঘুমের মধ্যে মেরে ফেলতাম। বরং আমি আল্লাহ স্বার্থপর না, আবার আমি জোহরের নামাজে তোমারে ডাক দিলাম, হাইয়া আলাল ফালাহ, আসো তোমার কল্যাণের পথে। জোহরের হাজিরায় তুমি নাই, আমি আল্লাহ আবার আসরে ডাক দেওয়ার ব্যবস্থা করলাম, আসো। এইসা যদি সেজদা দিয়ে আমারে ডাক দাও, পিছনের গুনাহগুলো মাফ করে দিব। আসরেও তোমাকে পাওয়া যায় নাই, আমি আল্লাহ বেজার না, আবার মাগরিবে ডাক দেওয়ার ব্যবস্থা করলাম রে বান্দা। মাগরিবের ডাকেও তুমি হাজির নাই, আমি আল্লাহ রাগ করি নাই, আবার আমি আল্লাহ এশার নামাজে ডাক দেওয়ার ব্যবস্থা করে দিলাম। তুমি এশায় আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই, পানি বন্ধ করি নাই, সূর্যের আলো চাঁদের আলো খানা বন্ধ করি নাই। অন্য নবীর উম্মতের তো চেহারাও পাল্টাইয়া দিছিলাম গুনার কারণে। তোরা এমন মায়ার নবীর উম্মত, গুনাহ করো কিন্তু আমি তোর চেহারাটাও পাল্টাইয়া দেই না, আমার মায়ার নবীর উম্মত হওয়ার কারণে। পাঁচবার ডাকলাম তোরে পাইলাম না রে গোলাম, এবার দেখ আমি আল্লাহ কেমন, আমি এবার নিজে রেডি হয়ে গেলাম তোকে ডাকার জন্য। এখন আমি নিজে রেডি, এখন আর মুয়াজ্জিন না, আমি ডাইরেক্ট তোমাকে ডাকার জন্য আসতেছি প্রথম আসমানে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ বলেন আমি আসতেছি নিজে ডাকার জন্য গভীর রাত, রাতের শেষ ভাগে আল্লাহ নিজে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। পাহাড় সম পরিমাণও যদি গুনাহ করো, আমারে যদি দিল খুইলা বলো ইয়া রব্বি গফিরলি, আমি আল্লাহ তোর এক সেকেন্ডের ডাকে তোর সত্তর বছরের গুনাহ সব মাফ করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ আসেন কোথায়? প্রথম আসমানে। কোন দিন আসেন জানা আছে কারো? শুক্রবার। কোন দিন? প্রতিদিন আসেন আল্লাহ প্রথম আসমানে, বান্দার থেকে কিছু নেওয়ার জন্য না দেওয়ার জন্য? নেওয়ার জন্য। আপনাদের কিছু প্রয়োজন নেই, থাকলে চান না কেন? আপনাদের এলাকার কোন টাকাওয়ালা লন্ডন থেকে যদি এলাকায় ঘোষণা করে দেয়, আমি অমুক দিন এক ঘন্টার জন্য আসতেছি, আমার বিশ্বনাথের দরিদ্র যারা, এক একজনকে আমি এক লাখ করে টাকা দিব বা পঞ্চাশ হাজার করে, তবে আমার টাইম নাই, এক ঘন্টা থেকে আমি আবার চলে আসব, তবে আমার ফ্লাইটের টাইম ঠিক রাখতে, আমার সময়ের গুরুত্ব দিতে আমি তোমাকে আসরের পরে সময় দিতে পারবো না। রাত্র একটা বা দুইটার সময় যদি আসো, পঞ্চাশ হাজার এক লাখ টাকা তোমাকে দিব। বিশ্বনাথের মানুষ দরিদ্র মানুষের নাম দিয়া লিস্টি, কিন্তু ধনীরাও এসে বলবে দরকার এক রাত ঘুমাবো না, তবে এই পঞ্চাশ এক লাখ টাকা আমার জীবনের পাতেও হয়ে যাবে। তুমি রাতের ঘুম মেরে ফেলবা, আমার দরকার। আরে দুনিয়ার মানুষের কাছে যেই পরিমাণ চাইতেছো, এর অর্ধেক টাইম, অর্ধেক সময় যদি আমার আল্লাহর কাছে গোপনে চাইতা। রহমতের নবী বলেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে বল। ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। একটা জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহর কাছে, রসুল কার কাছে চাইছেন? তা আপনি কি তার থেকে বড় দামি? আল্লাহর কাছে চাইতে আপনার লজ্জা লাগে? মানুষের কাছে যেই পরিমাণ খুঁজেন, এর অর্ধেক টাইম আমার মালিকের কাছে খুঁজেন, সব পেয়ে যাবেন। আমার মালিকের চিনেন না তো, এজন্য চাইতে মনে চায় না। চিনলে ঠিকই চাইতেন যে না, কারো কাছে চাবো না, আমার ওই মালিক ছাড়া আর আপন কেউ নেই, সব স্বার্থপর। এলাকার বড় লোকের কাছে কোনো গরিব গিয়া যদি কয়, সাহেব আমার পাঁচ হাজার টাকা দেন ধার, আমি এক পনেরো দিন পরে দিয়ে দিব। বড় লোক কি কয়, নাই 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 নাই। কানের কাছে মুখটা লাগায় আবার নতুন এক স্লোগান দেন, হজরত সুদে সুদে। হ্যাঁ হ্যাঁ, কত লাখ? পাঁচ হাজার টাকা ধার দেয় না, সুদে লাখ টাকা দিবে। কারণ আর কপালে আগুন লাগছে, ও ওর গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ করার শখ লাগছে। কারণ সুদের সাথে যারা জড়িত, চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়। একটা ভালো সন্তান যদি বুঝতো, বলতো না খায় মরে যাব, এই গুনার পথে যাব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, সুদের থেকে নিজেকে বাঁচাও, আমার ভয় অন্তরে জমা করো যদি মুমিন হও। আর যদি বাঁকা হয়ে দৌড়াও, রেডি হও, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। এরে আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি, চোখের সামনে কত লাশ। আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই, ওই আল্লাহর দরজায় ফিরে আসো। যতই যাব না যাব না বলিয়া ঘাড় বাঁকা কইরা দৌড়াও, একদিন কিন্তু যাওয়া লাগবেই, পালাতে পারবা না। হুজুরদের বড় জামা গায়ে পরবা না, কিন্তু এই কাপড় ছাড়া কবর হবে না। ব্যাঙ ডাক দিয়ে কয়, সাপ, তোর সাথে আমার বহু মহাব্বত, তবে আমার মনে চায় তুই একটু সোজা হয়ে যদি থাক, আমি একটা লাফ দিব তোর উপর দিয়া। সাপ বলে, আমি সোজা হতে রাজি নাই। একদিন দেখে সেই বন্ধু সাপ রাস্তার মধ্যে সোজা হয়ে পড়ে। ব্যাঙ লাফ দিয়ে কয়, আইস, আজকে আর তো পারলা না। যতই কথা কয় কিন্তু বন্ধু আওয়াজ নেই। কাছে গিয়া দেখে সাপ বন্ধু মরিয়া সোজা। ব্যাঙ ডাক দিয়া কয়, সাপ বন্ধু, সোজা তো হইলি, মরার পরে হইলি, মরার আগে যদি হইতি জীবনটা বড় ধন্য হতো। এ মানুষ আমাদের মতো জামা পরবা না, শরীর আটকায় যায়। আফসোস করি ওই দিন জানাজার কাফন যেদিন পরো, মনে মনে বড় দুঃখ লাগে, সেই বড় জামা তো পরলা, মরার পরে পরলা, আগে যদি পরতা রহমতের নবীর ফায়েজ ও বরকত পাইতা। ও যুবক বাবারা, বেয়াদবি ক্ষমা চাই, বলো সত্য কথা বলো, তোমাদের লাইনে জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, এমন জেনারেল লাইনের বাংলা পড়ুয়া, ইংরেজি পড়ুয়া, তোমাদের লাইনের কি কোনো মানুষ দাড়িওয়ালা নামাজি নাই? আর ওয়াজের দরকার নাই, কথা এটাই শেষ তোমার জীবনের জন্য।
ভাইরা আমার, তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়িয়া আজ র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালার অভাব নাই। তোমার অন্তরের প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার কপালে কার বরদোয়া লাগছে? তোমার মতো যুবক জেনারেল লাইনের মানুষ, ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি কেন পারো না রে বাবা? আমি তো একবারও বলি না এবং বলবো না তুমি আমার মতো হুজুর হও, কারণ আমার দেশে হুজুর মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, তবে আমার দেশে আদর্শ ডাক্তারের অভাব, আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ার প্রফেসরের অভাব, আমার দেশে ওসি ডিসপি ডিসিএসপির অভাব। আজ আমার দেশের থানা জেলার এসপি ওসি ডিসি যদি নামাজি হতো, কোরআনের বয়ান করতে কোনো সুদখোরের অনুমতি নেওয়া লাগতো না। আহ, হুজুরের ইমামতি মাইনা নামাজ পড়তে পারে বাঙালি, হুজুরের ইমামতিতে বিয়া শাদী ঘটাইতে পারে, রাষ্ট্রের বেলায় হুজুরের ইমাম মানতে পারে না এই জাতি। মসজিদের ইমাম মানতে পারে, জানাজার ইমাম মানতে পারে, বিয়া শাদীর ইমাম মানতে পারে, সেই হুজুরকে রাষ্ট্রের ইমাম মানতে পারে না এই জাতি। মনে করে কিছু বুঝে না। আরে গোটা দুনিয়া চালাবার যত জ্ঞান দরকার সব আমার আল্লাহ কোরআনে রেখেছেন, সব জ্ঞানের ভান্ডার। ওই জ্ঞানের ভান্ডার আছে ওলামায়ে কেরামের সিনায়। এরা যদি না পারে, খোদার কসম এই জমিনে আর কেউ পারবে না। কসম আল্লাহর, পারবে না কেউ। শান্তির ঠিকানার নাম ইসলাম। দেখেন না কিছু, এই যে এতগুলো মানুষ এখানে বসা, কেউ দাঁড়ানো, আর দশ মিনিট পরে আপনাদের গরুর খিচুড়ি দেওয়া হবে। কথা বলেন না কেন? বুঝার চেষ্টা করেন। আপনাদের বিশ্বনাথের কোন টাকাওয়ালা যদি এই মানুষগুলোই মাঠে আনতে চাইতো, এক নাম্বার তার কাজ লাগতো ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ফ্রি গাড়ি। তাও এই বেহেশতি মানুষ আসতো না, সব গাঞ্জা করে রাইসা লাইনে দাঁড়াইতো।
আবার বসার জন্য ভিআইপি চেয়ার। আপনাদের ফ্রি গাড়ি দিছে নাকি? আপনাদের বসার জন্য ভিআইপি চেয়ার দিছে। এমন এক বিছানা পৃথিবীতে থেকে থার্ড ক্লাসের বিছানা থাকতেই পারে না। আর এখানে সবাই একাকার হয়ে বসছেন, কে বড় কে ছোট, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সব একাকার, মনে কোনো কষ্ট নাই। আবার ওই সাহেব দুনিয়াওয়ালা সবাই রে বসাইয়া নাস্তা দেওয়া লাগতো, প্যাকেটে যদি টান পড়তো চেয়ারের বাড়ি স্টার্ট হয়ে যেত, বাতাসে চেয়ার উড়ে কি ও কয় প্যাকেট কম পাইছে। আবার কিছু কুলাঙ্গারেরা ভিডিও কইরা দেখায়, লাইভ বয় লাইভ দিয়া দেখায়, কয় দেখো আমগো দলের মানুষ আমরা কত বেয়াদব, দেখো আমরা কেমনে পিটাপিটি করতেছি নিজেরা, আমরা কত বেয়াদব উশৃঙ্খল। এটা আবার লাইভ বয় দেখায়, আছে না নাই? তো কেমন কুলাঙ্গার। এরপরে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, র্যাব, প্রশাসন লাগে। এখানে কোনো নাস্তা নাই, এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আসেনি, র্যাব আসেনি, এরপরও কোনো চুপচাপ আওয়াজ নাই, সব অধীর আগ্রহে বসা, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, ঠান্ডা মাথায় বসা, অনেকের পেটে ক্ষুধা, ওদিকেও কোনো খেয়াল নাই, মনটা স্থির করে বসে আছে, টেলিফোনটা বন্ধ করে আছে, কেউ যদি এখন কল করে ধরবে না, কেটে দিবে। ও বাবারা, এত সুন্দর পরিবেশ কেমনে সম্ভব? একমাত্র ইসলাম মানলেই সম্ভব। এর নাম ইসলাম। ইসলাম ছাড়া আর পারবে না কেউ। কিন্তু আমরা ইসলামটাকে মনে করি বিশাল পাহাড়, অথচ পৃথিবীতে একমাত্র সহজ ধর্মের নাম ইসলাম। শান্তি আর সহজ। বলে কেমন সহজ? ইসলামে বলে না তুমি ঘুমায়ও না, ইসলাম বলে না তুমি খানা খাইও না, ইসলাম বলে পেট পুড়ে খাও, তবে অন্যেরটা খাইও না, গরিবেরটা খেও না, এতিমের মাল হক নষ্ট করিও না, চুরি করে খাইও না, জুলুম করে খাইও না, গুলি ঠেকাইয়া বন্দুক ঠেকাইয়া খেও না। কত সুন্দর নীতি। কয় ইসলাম আসলে এই দেশে আমাকে বিড়ি খোরের উপায় কি? আহা, ইসলাম আসলে আমাকে বিড়ির উপায় কি হবে?
এই প্যান্ডেলে বিড়িখোর দুই একজন বয়ান শুনে না? কথা বলেন না কেন? শুনে। একটা বিড়ি টানছে এই দুই ঘন্টায়। কেন? এখানে মাইকে ঘোষণা হয়েছে যে বিড়ি ভাইলেই ফিটা। হ্যাঁ, ভয় আছে কোনো? নাই। নিজে ইচ্ছা করেই বিড়ি টানে না। কারণ কি বলেন তো? কারণ কি ভাই? এমন এক পরিবেশে আসছে যে এখানে বিড়ি টানতে বিবেক বাধা দেয়। কথা বলেন না কেন? ইসলাম আসলে পুরা দেশ এমন পরিবেশ হবে, সব অপরাধীরা বলবে এই দেশে অপরাধ করার পরিবেশ নাই। এবার চোরের নিয়ে সমস্যা, চোর বলে আমার উপায় কি? বাংলাদেশে দুই ধরনের চোর, এক দল অভাবের চোর আর এক দল স্বভাবের চোর। আর একটা ব্যবধান হলো অভাবের চোর সব গরিব আর স্বভাবের সব ধনী এবং শিক্ষিত চোর। অভাবের চোরদেরকে বলবে তোর অভাব মিটিয়ে দিলাম, বেতন ব্যবস্থা করে দিলাম, কাজ করার বেতন নে, সংসার চালা, চুরি শেষ। স্বভাবের দিয়ে ওর তো টাকার অভাব নেই, ও তো চুরি করবে কলমের খোঁচায়। ইসলাম বলে এরকম নামি দামি দুই একটা চোর দৈরা নিয়া বাইতুল মোকাররমের উত্তর গেটে ঘোষণা দিয়া তার হাতের কবজাটা কেটে ফেলো। এক চোরের হাত কাটবা, গোটা দেশের চোর ঠিক হয়ে যাবে। কয় এ দেশে ইসলাম হইলে এ দেশে মানুষের হাত থাকবে না, সব কাটতে বলে। তা সৌদি আরবে হাত কাটার আইন আছে না? আছে। তার মানে সৌদি আতলা কোনো মানুষ নেই। হ্যাঁ, পাগলামি যত, মানে দেখতে নারী চলন বাঁকা। ইসলাম ভালো লাগে না, মূল কথা হলো এইটা। আল্লাহ হেদায়েত দান করুন। রাগ করতেছেন আপনারা? রাগ করে যাবেন কই? আমার আল্লাহর জমিনে থাকেন, আমার আল্লাহর আসমানের সব নিয়ামত ভোগ করেন, জমিনের নিয়ামত ভোগ করেন। আল্লাহকে যদি একেবারে ভালো লাগতে মনে নাই চায়, তা আল্লাহর জমিন ছেড়ে চলে যান। আপনি আলাদা একটা কিছু বানাই সেখানে থাকেন। ওই মক্কায় গেলাম, মদিনায় গেলাম, ওখানে হার লাইনের মানুষ। রসুলের রওজায় ঢুকছি, দেখি একজনে সেজদায় দিতে গেছে, কপালের নিচে একটা আলাদা কি জানি দিয়া সেজদা দিছে। তা আমগো বাংলাদেশি ওগো বললাম, কিরে ও করলো কি? তো তো অনেকদিন থাকে, বলে হুজুর এখানে ওরা মনে করে যে জমিন ইবলিস সেজদা দিয়ে নাপাক করছে, এই জন্য ইবলিসের এই নাপাক জমিনে সেজদা দেয় না, কপালের তলে একটা আলাদা কাঠের পাতলা টুকরা দেয়, কাঠের উপরে দিয়ে জমিনে সেজদা দিবে না। আমি কিন্তু জমিনে আটে কেন, জমিনে ঘুমায় কেন? পাগলের পাগলামি।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। ও আল্লাহ, আপনি এত ঘুরাইয়া কইলেন কেন? ডাইরেক্ট বললেই তো হয়, আমি ইবাদতের জন্য মানুষ বানাইছি। প্রথমে নেতিবাচক আওয়াজ, আমি মানুষ ও জিন বানাই নাই। এরপরে বলে হ্যাঁ বানাইছি ইবাদতের জন্য। আল্লাহ বলেন সব মানুষের জেহেনকে খালি করে দিলাম, তোরে বানানো হয় নাই। এইবার একটা কথা অন্তরে ঢুকাও, তোমাকে বানানো হয়েছে জীবনে একটা কাজের জন্য, দুই কোনো কাজ নাই, একটাই কাজ। ওই কাজের নাম হলো ইবাদত। এখন ইবাদত কি অনেকেই বুঝি না, কয় মসজিদে যাও, তসবিহ নাও, পাগড়ি পরো, নামাজ পড়ো, জিকির করো, ইবাদত শেষ। না, ভালো করে বুঝেন ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে করব। ইবাদত কি কথার জবাব হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম ইবাদত। বাথরুমে যাবেন, সেখানে কি আল্লাহর হুকুমের কোনো নিদর্শন নাই? প্রত্যেকটা কাজে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন করব? আল্লাহর সাথে হবে মোলাকাত, বিনিময়ে পাবো জান্নাত। ইবাদত কিভাবে করব? নিয়ম ছাড়া তো করা যায় না। দুনিয়াতে নিয়ম ছাড়া কোনো প্রতিষ্ঠান চলে না, মাদ্রাসা স্কুল চলে না, আদালত চলে না। আল্লাহর ইবাদত কোন নিয়মে করব? একটাই মাত্র নিয়ম, মদিনাওয়ালা রসুলের আদর্শ। নবীর আদর্শে আঙ্গুলের নখ কাটো ইবাদত, বাথরুমে যাও ইবাদত, নবীর আদর্শ মেনে ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, নবীর আদর্শ মেনে তুমি ঘুমাও ইবাদত, নবীর আদর্শ মেনে জুতা পরো ইবাদত। ডান জুতায় ডান পা আগে দাও, এরপরে বাম পাটা বাম জুতায় দাও। দুই পাও দুই জুতায় যখন গেল, এবার কদম যখন দিবা ডান পাওটা আগে দিয়া কদম শুরু করো, ইবাদত হয়ে গেল। খানা খাইতে বসছো, দস্তারখান নাও, ডান হাতে খানা খাও, বিসমিল্লাহ বলো, লাকাল হামদ ওয়া লাকাশ শুকর, হালাল ভাবে খানা খাও, ইবাদত হয়ে গেল।
ব্যবসায়িক ব্যবসা করো নবীর আদর্শ অনুযায়ী, তাহলে তোমার ইবাদতে ব্যবসাও পরিণত হয়ে যাবে, বরকত বেড়ে যাবে। জীবনের যা করো যা বলো সব ইবাদত বানায় বলো। আল্লাহর কোরআন রসুলের আদর্শ ছাড়া জীবন চলবে না রে বাবা। ও আমার যুবক, মনের ঝাল মিটাইয়া আশা পূরণ করতে যাইয়া কত পার্কে পার্কে দৌড়াইলা, কত নামাজ সারলা, কত রাত মোবাইল চালায় গুনাহ করলা। এখন পায়ে হাত রেখে বলি, তওবা করো আর আমার মালিকের আদালতে ফিরে যাও। কয়দিন আর করবা? মরণ কি হবে না রে বাবা? রাতের বেলা কানের মধ্যে একটা তার লাগায় গান শুনো আর ঘুমাও। আজরাইল যদি আইসা দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, বলো আমার মালিকের আদালতে কেমনে দাঁড়াবো? অনুনয় বিনয়ের সাথে বলি, ও যুবক বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, নবীর আদর্শের মালা গলায় লাগাও। ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র ক্লাস করে, দাড়ি বড়, পাগড়িওয়ালা, বড় জামা পরা। অনুরোধ করে বলি, তওবা করো, মনটাকে বুঝাও মনে মনে, আর আমার আল্লাহরে বলো, আল্লাহ মনের খাহেশে নফসের ধোকায় কত গুনাহ করেছি। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, আজকে থেকে তওবা করতে চাই। আমার মতো যুবক যদি ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, আমি কেন পারি না? ও আল্লাহ, আমার গুনার খবর কেউ জানে না। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ আমার মা বাবা জানে না। ও আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো দেখছেন। রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। আজ আমি তওবার নিয়ত করেছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবো। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, এখনো নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না। ভিন্ন মা বোনদের বলি, আপনারা কেন বেপর্দায় মার্কেটে মার্কেটে দৌড়ান? আপনারা কি মনে নাই? আপনার মনে কি এ কথা আসে না যে আপনি কোন মাটিতে চলেন? এ মাটি তো শাহজালালের মাটি, আর আপনি তো মা, আপনার মতোই তো একজন মায়ের গর্ভ থেকে শাহজালাল জমিনে আছেন, আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো একজন শাহপরান জমিনে আছেন, আপনার মায়ের মতো একজন মায়ের গর্ভ থেকেই তো এই জমিনে তিনশত ষাট আউলিয়া আছেন। ওই খাজা মঈনুদ্দিনের মায়ের মতোই তো আপনি মা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? এমন একটা সন্তান আদর্শওয়ালা বানায় যান, ডাক্তার হবে, কোরআন তেলাওয়াত করবে, রুগী দেখবে, নামাজ পড়বে, মা বাবার জন্য আবার কলিজা ভরে দোয়া করবে। এমন একটা সন্তান মা রেখে যান, যেই সন্তানের জন্য গোটা দুনিয়া কাঁদবে, কলিজা ভরে দোয়া করবে। সন্তানটাকে ইঞ্জিনিয়ার প্রফেসর বানান, কোনো বাধা নাই। আম্মা যান, এত কথা আপনাকে বলার কারণ, গাছ ভালো হলে ফল ভালো হবে। আম্মা জান, বাবার আদর্শ ভালো হলে একটা সন্তানের আদর্শ ভালো হবে। কারণ বা সন্তানেরা বাবা মায়ের মধ্যে মাকে অনুসরণ করে বেশি, মায়ের কাছে সময় কাটায় বেশি। এজন্য যেই ঘরে মা বেশি ভালো আদর্শবান, তার সন্তান ভালো হয়। এখনো সময় আছে, তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, নবীর আদর্শ মেনে চলবেন, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করবেন। ও আমার মা বোনেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত আবার দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবা তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।